ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আবারও একটি আশ্চর্য রকমের ত্বক ফর্সাকারী ফেস প্যাক আপনাদের সাথে শেয়ার করব, যার ব্যবহারে মাত্র তিন দিনেই সবাইকে অবাক করে দেওয়ার মতন ত্বককে সুন্দর করতে পারবেন। আপনি আপনার ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা করতে চাইলে অবশ্যই সঠিক নিয়ম অনুযায়ী এই ফেস প্যাকটি তৈরি করবেন এবং ব্যবহার করবেন। আর এটা আমি তৈরি করব হাতের কাছে থাকা মাত্র দুইটি উপাদান দিয়ে। তাই সঠিকভাবে প্যাকটি তৈরি ও ব্যবহারের নিয়ম সঠিকভাবে বোঝার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই দরকার আলু, যা আমাদের সবার রান্নাঘরে খুব সহজেই পাওয়া যায়। আমি আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে আলুর রস বের করে নিব। ফ্রেন্ডস, আপনি চাইলে আলুকে পেস্ট করেও এর থেকে রস বের করে নিতে পারেন। আলু প্রাকৃতিক ব্লিচ, এতে রয়েছে ভিটামিন সি, ওমেগা থ্রি সহ নানা উপাদান, যা দ্রুত ত্বকের কালো দাগ দূর করতে সাহায্য করে। আলু ত্বক থেকে অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে। এছাড়া রোদে পোড়া দাগ, ব্রণের দাগ, মেস্তা সহ যে কোনো ধরনের কালো দাগ দূর করে ত্বকে উজ্জ্বলতা আনে এবং ত্বককে ফর্সা করে। ফ্রেন্ডস, আমি আমার প্রয়োজন অনুযায়ী আলুর রস বের করে নিয়েছি, তবে আপনি বেশি করে আলুর রস তৈরি করে সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এবার আমি ফেস প্যাকটি তৈরি করব। এর জন্য একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ মুলতানি মাটি নিন এবং এতে প্রয়োজন অনুযায়ী আলুর রস দিয়ে পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, আপনার কাছে মুলতানি মাটি না থাকলে এর পরিবর্তে বেসন ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন মুলতানি মাটি ব্যবহার করার জন্য। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে সুন্দর করে। এছাড়া ব্রণের গর্ত ও বড় লোমকূপের সমস্যা সমাধানে মুলতানি মাটি সবচেয়ে বেশি কার্যকর। এটা ত্বক থেকে অতিরিক্ত তেল ভাব দূর করে এবং মেস্তা দূর করতেও অসাধারণ কাজ করে। লাগানোর পর বিশ মিনিটের জন্য রেখে দিন, আর বিশ মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি টানা তিন দিন ব্যবহার করতে হবে।
এবং পরে সপ্তাহে দুই দিন করে টানা এক মাস ব্যবহার করতে হবে। এতে করে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এই ফেস প্যাকটি আপনার ত্বক সুন্দর ও ফর্সা করার পাশাপাশি ত্বক থেকে ব্রণের গর্ত ও বড় লোমকূপের সমস্যার সমাধান করে দিবে। এটা ব্রণের দাগ, রোদে পোড়া দাগ ও মেস্তা দূর করতেও অসাধারণ কাজ করবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।